একটা প্রবাদ আছে, হয়তো আপনারা শুনছেন, যে আমাদের মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে ২৫ বছর বয়স পর্যন্ত বাঁচে এবং ৫০ বছর বয়স পরে তাকে কবর দেওয়া হয়। ২৫ বছর বয়সে আমরা গ্র্যাজুয়েশনের আগে আমাদের কতই না স্বপ্ন থাকে যে আমরা ব্যবসা করব, এটা করব, সেটা করব, একের পর এক আইডিয়া আমাদের মাথায় আসতে থাকে, এইখানে ট্যুর দিব, ইউরোপ ট্যুর দিব, আমেরিকা ট্যুর দিব। তো এই টাইপের জিনিসপাতি আমাদের গ্র্যাজুয়েশনের আগে আসে। কিন্তু যখন আমাদের গ্র্যাজুয়েশন শেষ হয় তখন আমাদের মাথায় ভার চাপে হচ্ছে চাকরির চাপ, তারপরে যখন চাকরি পাই তখন আসে বিয়ের চাপ, তারপরে বিয়ের পরে আসে ফ্যামিলির চাপ। এইভাবেই চাপ আসতে আসতে আমাদের যে জীবন, গ্র্যাজুয়েশনের যেই আগের যে স্বপ্নগুলি, সেই স্বপ্নগুলি তো পূরণ হয় না, বরং হতাশা বাড়তে থাকে, জীবন হয় কষ্টের। সেই স্বপ্নগুলোর কিন্তু মৃত্যু হয়, ইচ্ছার বিরুদ্ধে চাকরি করতে হয়, সংসারের ঘানি টানতে হয়। কিন্তু এমনটা হওয়ার কিন্তু কোনো দরকার নেই। আমি চাকরি করতেছি তার মানে আমার জীবন শেষ, আমার স্বপ্নগুলি পূরণ হয় নাই গ্র্যাজুয়েশনের আগে, তার মানে আমার জীবন শেষ। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি আপনার নিজের চিন্তা ভাবনাকে যদি একটু পাল্টিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার যেই বাকি জীবনটা, ২৫ বছরের পরবর্তী জীবনটা, সেটাকেও এনজয় করতে পারেন। একটু চিন্তা করে দেখেন যে নিজের জন্য, নিজের দেশের জন্য বলার মতো আপনি কি করতে পারছেন। যদি কিছু নাই করে থাকতে পারেন তাহলে এখনই করেন না কেন? এখন আপনি যেই পজিশন আছেন, হয়তো আপনার বয়স ৩০-৩৫-এ চলে গেছে, এখন আপনি করেন নিজের জন্য, নিজের দেশের জন্য, মানুষকে বলার মতো কিছু করেন। বয়স হোক না ৫০, হোক না ৪০, কাজের কাজ করলে কিন্তু সেটি কোনো বয়স কোনো কিছু বাধা মানে না। এর আগে হয়তো আমি আপনাদেরকে কেএফসির যে গল্প সেটা বলছিলাম যে তিনি কীভাবে ৬৫ বছর বয়সে কিনে যে কেএফসি নামক এত বড় একটা ব্র্যান্ড তৈরি করছিলেন। তো এটাই যে নিজে কিছু শুরু করলেই নিজের ভালো লাগা, নিজের স্বপ্নকে যদি নিজে পূরণ করা শুরু করতে পারি তাহলে কিন্তু নিজের ভালো লাগে, ইচ্ছে করে আরও ভালো কাজ করতে। তো এটাই যে ২৫ বছর বয়স পরেও আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, নিজের শখগুলিকে, নিজের পছন্দের কাজগুলিকে করে দেশের জন্য, সমাজের জন্য কিছু করতে পারে।